আচ্ছা হিমু ভাই, আপনি তো এত কিছু বুঝেন, আমার একটা বিষয় বুঝিয়ে দিয়েন তো আজকে।
এই দুনিয়ায় যত কম বুঝবি ততই ভালো, বেশি বুঝলে পরে আমার মতন হইয়া যাবি।
না হিমু ভাই, তারপরে আপনি একটা আমার বুঝাই বলেন তো। আচ্ছা, এই যে বেতন নির্ধারণ করে সেটা কিসের যোগ্যতায়? কি শিক্ষাগত না পরিশ্রম না কর্মঘন্টায়, কোনটা?
এই গেদা, সেটা যদি আমি জানতাম তাহলে তো আমি এতদিন সচিব থাকতাম। এই সচিব গিরি জিগা।
এই ধরেন যারা ইন্টার পাস তারা তো মনে করেন গিয়ে তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী, ঠিক আছে না? আবার যারা নেতা প্রধানমন্ত্রী তারা তো কি পাস, তারা তো বেতন পায় কি রে?
কি করছো তুমি? নেতার সাথে তোমাকে মিলাচ্ছ? কই নেতা, কই তুমি?
না গেদু, তুমি আমাকে ভুল বুঝছ, মিলাচ্ছি না আমি। এই দেখো, যারা চব্বিশ ঘন্টা ডিউটি করে তাদের বেতন কত, ইন্টার পাস। আর যারা ইন্টার পাস অন্য অন্য সেক্টর আছে তারা কত বেতন পায়? বেতনটা মনে হয় শ্রম ঘন্টা ভিত্তিতে দিলে ভালো হতো না গেদু, তুমি কি বলো?
তুই ঠিক করছু, বেতনটা সমকোণটা দিলে ভালোই, কিন্তু আমরা তো বহির্বিশ্বের মতো না, আমরা তো আমরাই। এই কারণে তো বলে বাঙালি চোরের জাত। কি করবি, কিছু করার নেই। আর যারা করতে পারবে তারা আঙ্গুল চুষতেছে, কিছু করার নাই। তুই এখন যা।
গেদু গেদু রাগ করছো কেন? যাওয়ার আগে আরেকটি প্রশ্নের উত্তর দিয়ে দাও। এদের সবাই বলে বাংলাদেশ গরিব দেশ, কথাটা কতটুকু যৌক্তিক তুই বলে তুমি মনে করো, একটু বললো তো।
এনে বলা বলির কি আছে? বাংলাদেশে গরিব যদি গরিব যদি হইতো এতশো কোটি টাকা মারা কেমনে বাইরে দেশে বিল্ডিং করতো, বাড়ি করতো? এক একজনে পনেরোশো কোটি দুই হাজার কোটি টাকা কেমনে মারে? তাহলে বাংলাদেশ গরিব হলে কেমনে? আমরা গরিব না রে, আমাদের রক্ত সমস্যা, বুঝিস?
গেদু, আপনার পরবর্তীতে কোথায় পাবো, কোথায় গেলে আপনার দেখা পাবো?
তুই আমার কল্পনার জগৎ চ্যানেলে পাবি। কি রে, সরাসরি তো বলতে পারি না, কার্টুন মাধ্যমে বলি দুঃখের কথা।